মালটা আসে না আর।
আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমরা কোকোপিটের কারখানাতে। এই যে শুকনো নারকেলের যে চামড়াটা আছে, এটা দিয়ে কিন্তু আমরা কোকোপিট তৈরি করে থাকি। এই যে আমি হাতে নিচ্ছি একদম পিওর শুকনো কোকোপিট এবং কোকো ডাস্ট, দেখতে পাচ্ছেন আমি উড়াচ্ছি। আপনারা স্বল্প দামে সারা বাংলাদেশে আমাদের এই কারখানা থেকে সরাসরি নিতে পারবেন। যা যত টন প্রয়োজন তত টন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আমাদের মাল স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা আসতে পারেন আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি রেট বলছি না, আপনারা ফোনে রেট জেনে নেবেন। এটা আপনার এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য রেট বলছি না। আপনারা স্বল্প দামে নিতে চাইলে সরাসরি চলে আসবেন আমাদের এই কারখানাতে। যা যত টন প্রয়োজন তত টন কোকোপিট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।